এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি। ভিজে ভিজে জয় উদযাপন, শিলিগুড়িতে আরসিবি ভক্তদের উন্মাদনা চরমে। দীর্ঘ 17 বছরের অপেক্ষার অবসান। আইপিএল এর ইতিহাসে প্রথমবার চ্যাম্পিয়নের মুকুট পরল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আর সেই আনন্দে মঙ্গলবার রাতে শিলিগুড়ি ভেসে গেল উচ্ছ্বাসে। শহরের ভেনাস মোড়ে রাত গড়াতেই জমে ওঠে ভক্তদের ভিড়। প্রবল বর্ষা উপেক্ষা করে শত শত আরসিবি সমর্থক হাতে ব্যানার, পতাকা আর কোহলির পোস্টার নিয়ে রাস্তায় নেমে পড়েন। বাঁধভাঙা আবেগ ফুটে ওঠে আতশবাজি, স্লোগান আর ঢাকের তালে উদযাপন। এক আরসিবি ভক্ত বলেন, "আমরা এতদিন ধরে অপেক্ষা করেছিলাম এই মুহূর্তটার জন্য। কোহলি আমাদের হৃদয়ের রাজা। আজ ওর চোখে জল ছিল, আমাদেরও।" এদিন শুধু শিলিগুড়ি নয়, গোটা দেশের নানান প্রান্তে আরসিবির জয় উদযাপিত হলো। তবে ভেনাস মোড় যেন রীতিমতো লাল কালো উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে। প্রচণ্ড বৃষ্টিও রুখে রাখতে পারেনি ক্রিকেট প্রেমীদের আবেগ। সোশ্যাল মিডিয়ায় শেয়ার হওয়া ভিডিও দেখা যাচ্ছে, কাদায় ভিজে জুতো হাতে নিয়েই নাচছেন সমর্থকেরা। ক্রিকেট যে শুধু খেলা নয়, তা আবারও একবার প্রমাণ করে দিল আরসিবির এই স্বপ্ন জয় এবং তার রেশ ছড়িয়ে পড়ল শিলিগুড়ির রাস্তায় রাতভর।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকোয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.